২৮ অক্টোবর ২০২৩ সরকার পতনের এক দফা দাবিতে মহাসমাবেশের ডাক দেয় বিএনপি। এক পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় পুলিশ। ওই সংঘর্ষের জেরে দেশের সবগুলো বিভাগে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে ১,৬৪৫টির বেশি মামলা দায়ের করা হয়। গ্রেফতার করা হয় ২৫,৭১১ জনকে। ঢাকা বিভাগে মামলা হয় ৪১২টি, গ্রেফতার ৪,৬৪৮ জন। রাজশাহী বিভাগে মামলা হয় ২৫৩টি, গ্রেফতার হন ৪,৮৫৫ জন। চট্টগ্রাম বিভাগে মামলা হয় ২০৪টি, গ্রেফতার হন ৩,২০৫ জন। সিলেট বিভাগে মামলা হয় ১৫৫টি, গ্রেফতার হন ১,৩৭৯ জন। বিএনপি দপ্তরের পরিসংখ্যান মতে সব মিলিয়ে গত ১৬ বছরে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে ১,৪২,৯৮৩, যেখানে আসামি ৫৯,২৯,৪৯২। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার প্রথম ৪ মাস পর গত ২১ জানুয়ারি রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা। বলেন, রাজনৈতিক বিবেচনায় করা গায়েবী মামলাগুলো পর্যায়ক্রমে যাচাই বাছাই করে প্রত্যাহার করা হবে।
ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে বহু গায়েবী মামলা দায়ের করা হয়েছিল। তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো।
সেই ঘোষণার ৪ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত প্রত্যাহার হওয়া মামলার সংখ্যা দাঁড়িয়েছে মাত্র ৮,৮৩২। ফলে এখনও বাকি সিংহভাগ মামলার হাজিরা ও খরচ নিয়ে বিপাকে নেতাকর্মীরা।
আমরা নিজেরা এখন পর্যন্ত মামলা হাজিরা দেওয়ার জন্য কোর্টে আসা লাগে। প্রত্যেক মাসে আমার 2টা 3টা হাজিরা থাকে।
এটা অত্যন্ত অসহনীয় একটা যন্ত্রণাদায়ক একটা কষ্ট, যেটা ভুলার মতো না।
এ নিয়ে রাষ্ট্রপক্ষের অবস্থান তুলে ধরেন পাবলিক প্রসিকিউটর।
রাজনৈতিক যে মিটিং সিটিংয়ের যে মামলাগুলো, সেটা ছাড়াও দেখা গেল তাকে হত্যা মামলা জড়াই দিয়েছে। এই মামলাগুলো তো মানে যাচাই বাছাই করে আমি যে আমাদের যে প্রক্রিয়া চলছে, আমরা আশা করতেছি যে খুব কাছাকাছি সবাই সব ম্যাক্সিমাম মামলাই একটা পর্যায়ে চলে যাবে।
অন্যদিকে শ্রম আইন, মানহানি ও দুর্নীতির একাধিক মামলা থেকে একের পর এক অব্যাহতি পেয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলাগুলো আমলযোগ্য নয় বলে জানিয়ে দেয় আইন মন্ত্রণালয়। এদিকে সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। একটি মামলা ছাড়া বাকি সবগুলো থেকে অব্যাহতি পেয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। তবে মধ্যম ও প্রান্তিক পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলাগুলো ঝুলে থাকায় ক্ষোভ ছিল বিএনপি নেতাদের কণ্ঠে।
৬০ লক্ষ নেতাকর্মী তাদের মামলার ভারে নুজু। সেই মামলাগুলোর ব্যাপারে এখন পর্যন্ত তেমন কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অথচ অন্য অনেক মামলা আছে যেগুলা দেখা যাচ্ছে যে খুব রকেটের গতিতে নিষ্পত্তি হয়ে যাচ্ছে। বিমাতা সুলভ আচরণ না করে সততার সাথে প্রকৃত অর্থে রাজনৈতিক মামলাগুলা নিষ্পত্তি করার জন্য।
১৫-১৬ বছর আমাদের এক ভয়াবহ দিন রাত্রি কাটাতে হয়েছে। ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এর জন্যই তো আমাদের সংগ্রাম। ৭-৮ মাস পেরিয়ে গেল, যারা এই নিয়ে কাজ করেছে তাদের মামলাগুলো ঝুলে থাকবে কেন?
এটা তো একটা বড় প্রশ্ন।
মামলা প্রত্যাহারে সরকারের করণীয় সম্পর্কেও কথা বলেন তারা।
আইনি প্রক্রিয়াতেই প্রত্যাহার করত, দ্রুত একটা এটা কমিশন করে কথা বলে দেখে নিয়ে এই ১-১.৫ মাসের মধ্যে এটা করে দেওয়া এটা সম্ভব ছিল।
এত শত সহস্র মামলা আইনি প্রক্রিয়া যদি সেগুলাকে নিষ্পত্তি করতে হয় কয়েক যুগ লেগে যাবে, যেটা আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী, তিনি আইনের শিক্ষক, তিনিও ভালো করে জানেন।
অন্যদিকে রাজনৈতিক মামলার শুনানিতে বিচারপতিদের অনীহা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এই আইনজীবী।
শুনবো না, এখন শুনবো না, বা ওই কোর্ট শুনবে না, এগুলো কি? এগুলো তারা ওত নিয়েছেন মামলা শোনার জন্য। শুনবেন না কেন বলবেন? কোন অধিকারে সে বলবেন আমি শুনবো না? ওনার তো রাইট নেই কোনো বলার। উনি ওত নিয়েছেন আমি মামলা শুনবো, উনি বলেন আমি শুনবো না।
মামলাজনিত সংকট উত্তরণে আইন মন্ত্রণালয় যথাসাধ্য চেষ্টা করছে বলে দাবি করেন আইন উপদেষ্টা।
আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের যারা অফিসাররা আছেন দুই মন্ত্রণালয়ের, তারা অত্যন্ত সিনসিয়ারিটির সাথে কাজ করছেন। এর চেয়ে দ্রুত কাজ করা সম্ভব কিনা আমার জানা নাই, তারপরেও আমরা এখানে আরও অফিসার নিয়োগ করে এটাকে আরও দ্রুততর করার চেষ্টা করছি।
৪৫,০০০ মামলা জটে ভারাক্রান্ত বিচার বিভাগের গতিশীলতা ফেরাতে দ্রুত রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার করা প্রয়োজন বলেও মত দেন আইনজীবীরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
Awami লীগের আমলে সবচেয়ে বেশি অনাচারের শিকার ব্যাংক খাত। বেসরকারি কয়েকটি ব্যাংক থেকে বলা যায় রীতিমতো হরিলুট হয়েছে। জনগণের আমানত সহজে লুটে নেয়ার এমন সুযোগ করে দিতেই সংশোধন করা হয় ব্যাংক কোম্পানি আইনও। আগস্টে সরকার পতনের পর প্রত্যাশা ছিল যত দ্রুত সম্ভব শেখ হাসিনার করা বিতর্কিত আইনগুলো সংস্কার করবে অন্তর্বর্তী সরকার, কিন্তু সে আশায় গুড়ে বালি।
ব্যাংক রেজলিউশন অ্যাক্ট নিয়ে কাজ করতেছে। এই ব্যাংক রেজলিউশন অ্যাক্টের পুরা মানে সুপারিশমালা এবং তার বাস্তবায়ন প্রক্রিয়া যা আমাদের কাছে তুলে ধরা হলে বুঝতে পারবো যে ব্যাংকগুলো কি হচ্ছে। টাস্কফোর্সের চূড়ান্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমাদেরকে আর কিছুদিন ধৈর্য ধরতে হবে।
ব্যাংক কোম্পানি আইন ২০২৩ অনুযায়ী এক ব্যক্তি টানা ১২ বছর পর্ষদ চেয়ারম্যান থাকতে পারবেন। একই সঙ্গে এক পরিবারের তিনজন ব্যক্তি হতে পারবেন পর্ষদ সদস্য। বিশ্লেষকদের মতে এমন আইনে মূলত ব্যাংককে এক ব্যক্তির প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে।
একজন ডাইরেক্টর আগে ছিল 9 ইয়ার্স, এখন 12 ইয়ার্স করে দিল। নাম ধরে ধরে বলতে পারবেন অমুক ফ্যামিলির অমুক ব্যাংক, অমুক ফ্যামিলির অমুক ব্যাংক, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি পুরো ব্যাংকিং সেক্টর লুট হয়েছে। এটা একটা ইকোসিস্টেম তাদেরকে ডেভেলপ করে দিয়ে যেতে হবে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে কখনোই স্পন্সর ডাইরেক্টর থেকে 30%-এর উপরে কখনোই হবে না।
মোস্টলি আপনার 70 বা 80% আসবে হলো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর।
প্রশ্ন হল, ব্যাংক কোম্পানি আইনের সংশোধন ছাড়া স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করে এমন ব্যাংক প্রতিষ্ঠা করা সম্ভব কি?
ব্যাংক কোম্পানি আইন যে অবস্থায় আছে, এই অবস্থায় একটা সুশৃঙ্খল ব্যাংকিং ব্যবস্থা এদেশে কখনোই সম্ভব হবে না। একজন ডিরেক্টর যদি 9 বছর ডিরেক্টর থাকতে পারেন, 12 বছর চেয়ারম্যান থাকতে পারেন, তাহলে সে ব্যাংক আর যা কিছুই হোক নীতিমালার মাধ্যমে পরিচালিত হবে, এটা আশা করা অনেকটা বাতুলতা মাত্র।
এ অবস্থায় বিতর্কিত আইন সংস্কার করে জবাবদিহির সংস্কৃতি চালু করতে না পারলে আবারও যে কোনো সময় জনগণের টাকা হরিলুটের শঙ্কা করছেন বিশ্লেষকরা। Mustafa Mahbub, DBC news, Dhaka.
ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক খবরে দাবি করা হয়েছে, Bangladesh এই মুহূর্তে নগদ টাকার সংকটে আছে। গণমাধ্যমটির দাবি, কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে থাকা শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নতুন নোট বাজারে না ছাড়ার কারণে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে বাংলাদেশ ব্যাংক। তবে এ খবরকে ভিত্তিহীন ও প্রোপাগান্ডা হিসেবেই দেখছে কেন্দ্রীয় ব্যাংক।
বাংলাদেশ ব্যাংকের কাজের পরিধি বিবেচনা করলে কিছু নোট বাজারজাত করা হয়নি যেটা পূর্বে ছাপানো হয়েছে এবং এর সাথে বিজড়িত অর্থ খুব ন্যূনতম এবং সেটা বাংলাদেশ ব্যাংকের আর্থিক ক্ষতির কারণ হবে এটা ভাবারও কোনো কারণ নেই। এই সংক্রান্ত কোনো নিউজ যদি আন্তর্জাতিক কোনো মিডিয়ায় প্রচার হয়ে থাকে, এটাকে আমরা প্রোপাগান্ডা ছাড়া আর কিছু বলতে রাজি না।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এমনিতেই সংকোচনমূলক মুদ্রানীতি নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, আর তাতে এমনিতেই বাজারে নগদ টাকার চাহিদা কম। এতে করে কমেছে নতুন নোট প্রচলনের চাহিদাও। মুখপাত্র জানান, বাজারে নগদ টাকার কোনোই সংকট নেই।
জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যে দ্রুততম সময়ের মধ্যে নতুন প্রিন্টেড নোট বাজারে ছাড়বে। ৯ প্রকারের নোট, এটা অবশ্যই একটা বিশাল কর্মযজ্ঞ। যে নোটগুলো আছে সেগুলোতে কিছুটা মলিন মনে হতে পারে, কিন্তু ক্যাশ টাকার কোনো ঘাটতি এই মুহূর্তে বাজারে নেই। এই সংক্রান্ত কোনো নিউজ যদি
ভল্টে থাকা নতুন নোট না ছাড়ার কারণে ছেঁড়া ও মলিন নোট নিয়ে গ্রাহকের কিছুটা ভোগান্তি হচ্ছে বলে স্বীকার করেন মুখপাত্র। তবে আগামী মাসে নতুন নকশার নোট বাজারে এলে সে ভোগান্তিও থাকবে না বলেও জানায় Bangladesh bank.
Note ছাপানো, এটি একটি বাংলাদেশ ব্যাংকের সাবসিডি প্রতিষ্ঠান, সেটার বাংলাদেশ ব্যাংকের কাজের পরিধি বিবেচনা করলে এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি অংশ। কিছু note.
Redwanul Haque, DBC news, Dhaka.
বৃদ্ধা কাঞ্চন যান একসময় স্বামী সন্তান ঘরবাড়ি নিয়ে ছিল সাজানো সংসার, কিন্তু অশান্ত মেঘনা নদী তছনছ করে দিয়েছে তার সুখের সংসার। কয়েক দফা নদী ভাঙনের সাথে যুদ্ধ করে পরিবারটি এখন সর্বশান্ত। কোনো মতে নদীর পাড়েই মাথা গোঁজার ঠাঁই মিললেও নতুন করে ভাঙন শুরু হওয়ায় শেষ ভরসাটুকু হারানোর শঙ্কায় কাঞ্চন যান।
বস্তা দেয় ও হতে লইয়া যায় গিয়া, অন কিছু খায় না। গাছ গাছালি বেনাক গেছে গিয়া, আমাকে বাড়ি ঘরও গেছে গিয়া, অন আমরা এই বেরির পাশে বসে ইয়া খাই।
শুধু কাঞ্চন যান নয়, এমন ভিটেমাটি হারিয়ে বেড়িবাঁধ এলাকায় মানবেতর জীবনযাপন করছে শিবপুর ইউনিয়নের অসংখ্য পরিবার।
আঙ্গ গাই গৃহস্থী করতাম, সব ভাঙ্গা যাইতেছে, এরপরে ঘর বাড়ি লিয়ন টানাটানি চলতেছে।
পাড়াদার কাঠকুট দেয়া মোটামুটি তারা ব্যবসা করি, যে কোনো সময় আমরা যে অন্য জায়গায় যাবো সেই পরিস্থিতি এখন আমাদের নাই।
চলতি বছর গ্রীষ্মের শুরুতেই মেঘনা তীরের ফসলি জমি থেকে শুরু করে বসতবাড়ি তীব্র ভাঙনে বিলীন হচ্ছে। এরই মধ্যে শিবপুরের ভোলাখালের মাছঘাট এলাকার বাঁধ, সড়ক, বসতঘর, মাছের আড়ত, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান ভাঙনের মুখে পড়েছে। ভাঙন রোধে দ্রুত সিসি ব্লক দিয়ে বাঁধ নির্মাণ ও নদীর তীর সংরক্ষণের দাবি এলাকাবাসীর।
অতি শীঘ্রই এটা সিসি ব্লকের মাধ্যমে স্থায়ীভাবে একটা ব্যবস্থা যদি না করে, বলার মানুষ পানির ভিতরে বা ইয়াতে অসহায়ের ভিতরে পড়বে।
৬২৬ কোটি টাকা ব্যয়ে ধনিয়া, শিবপুর, মেদুয়া পর্যন্ত ৪ কিলোমিটার দৈর্ঘ্যের স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অনুমোদন পেলে নদী ভাঙন স্থায়ীভাবে রোধ করা সম্ভব হবে বলে আশা পানি উন্নয়ন বোর্ডের।
পার্মানেন্ট প্রোটেকশনের জন্য একটা ডিপিপি প্রণয়ন করা হয়েছে। প্রকল্পটা পাশ হয়ে গেলে পরে আমাদের এখানে ভাঙন পার্মানেন্টলি বন্ধ করা সম্ভব হবে বলে আশা করছি।
ভোলায় পানি উন্নয়ন বোর্ডের ৩৫০ কিলোমিটার বাঁধ রয়েছে। এর মধ্যে ৪৯.৬৬ কিলোমিটার বেড়িবাঁধ ও ৬০ কিলোমিটার নদীর তীর সিসি ব্লক দিয়ে সংরক্ষণ করা হয়েছে। DBC news desk.
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নের চর ডাকাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ২৪ এপ্রিল শেষবারের মতো ক্লাস করে শিক্ষার্থীরা। কারণ ভাঙনের ঝুঁকিতে থাকায় ভেঙে ফেলা হয়েছে এই স্কুল ভবন। আর এতে আবেগতাড়িত হয়ে পড়েন কোমলমতি শিক্ষার্থী সহ স্থানীয়রা। দ্রুত স্কুলের নতুন স্থাপনার দাবি তাদের।
নদীর কারণে আমার স্কুলটা ভেঙে যাচ্ছে। আমাদের বন্ধুরা আমরা একত্র হতে পারলাম না। সরকার যেখানে নতুন করে স্কুল তুলে দেবে ওখানে আমরা পড়ব।
শুধু চর ডাকাতিয়াপাড়া বিদ্যালয়ই নয়, গেল প্রায় ২ মাস ধরে যমুনা নদীর ৫ কিলোমিটার জুড়ে ভাঙন অব্যাহত। এরই মধ্যে বিলীন হয়েছে অনেক বসত বাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান ও বাজার। ঝুঁকিতে আছে ঈদগাহ মাঠ, কমিউনিটি ক্লিনিক, মাদ্রাসা, সেতুসহ আরও অনেক স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, ভাঙন ঠেকাতে কিছু জিও ব্যাগ ফেলা হলেও তা কাজে আসছে না। দাবি স্থায়ী বাঁধ নির্মাণের।
নদী ভাঙ্গনে আমার বাপ দাদা ভিটা বাড়ি সয় সম্পত্তি সব এই যমুনা নদী নিয়ে নিছে।
কালভার্ট আছে এবং একটা কমিউনিটি ক্লিনিক আছে, রক্ষা করে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, স্থায়ী বাঁধের জন্য জরিপের কাজ চলছে।
৬৭ মিটার জায়গায় ইতিমধ্যে দুইটা প্যাকেজে এমার্জেন্সি বেসিসে জিও ব্যাগ ডাম্পিং করেছি। এমার্জেন্সি প্রতিরক্ষামূলক কাজের জন্য একটা রিপোর্ট দিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, সেখান থেকে নির্দেশনা পেলে এই ৩০০ মিটার জায়গা প্রোটেকশনে আমরা ব্যবস্থা নিব।
দ্রুত সময়ের মধ্যে ভেঙে ফেলা স্কুলটি পুনর্নির্মাণ এবং নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ হবে এমন প্রত্যাশা ভুক্তভোগীদের। DBC news desk.
নগরীর তালতলা হাসপাতালের ঠিক পেছনের পুকুরটি ছিল এমন ময়লা আবর্জনার ভাগাড়। বছরের পর বছর এই পুকুর অস্বাস্থ্যকর করেছে হাসপাতালের পরিবেশ আর রোগীর স্বাস্থ্য। পরিচ্ছন্নতার কারণে অবশেষে প্রাণ ফিরে পেয়েছে পুকুর। এমন আরও অনেক কাজ শেষ করে খুলনা নগরীকে করা হবে স্বাস্থ্যকর নগরী, এমন পরিকল্পনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। ২০১৯ সালে বিশ্বের ৫টি স্বাস্থ্যকর নগরী তৈরির উদ্যোগ গ্রহণ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্বের ৫টি দেশের ৫টি শহরের তালিকায় দক্ষিণ এশিয়ার মধ্যে নির্ধারণ করা হয় Bangladesh এর খুলনা মহানগরীকে। এরই ধারাবাহিকতায় প্রকল্পের অংশ হিসেবে নাগরিক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সচেতনতা সৃষ্টিতে কাজ শুরু হয়েছে ২০২১ সালে, যা শেষ হওয়ার কথা রয়েছে ২০২৮ সালে। খুলনা মহানগরীকে স্বাস্থ্যনগরী হিসেবে গড়ে তুলতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সিটি কর্পোরেশনের উদ্যোগে পার্কে জিম স্থাপন, পরিবেশ দূষণ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা, যানজটমুক্ত নগরী গড়ে তোলা, হাঁটার জন্য ওয়াকওয়ে তৈরির মতো নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
প্লাস্টিকের যে আসলে আমাদের দূষণটা হয়, প্লাস্টিক বর্জন করার জন্য বাচ্চাদেরকে উৎসাহ করা হয়েছে।
যে রোগে আক্রান্ত হলে আমরা যে ট্রিটমেন্টটা করতে হবে, কার কাছে যেতে হবে, তারও একটা ডাটাবেস তৈরি করতে হবে। এই ইনফরমেশন যেটা, সেটা আমরা এটা নিয়ে আমরা কাজ করছি।
এদিকে নগরীর এমন উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রাও।
আমি খুব খুশি, আমি এই এলাকার, সেজন্য আমি মনে করি এই ওয়ার্ডে একটা পাইলটিং হওয়াতে আমরা কিছু কাজ, ভালো কাজ নিদর্শন রাখতে পারবো।
হেলদি খুলনা সিটি ইনিশিয়েটিভ, এটি আমাদের খুলনা নগরের জন্য, খুলনা নগরবাসীর জন্য অনেক ভালো একটি প্রকল্প।
Bangladesh এর খুলনা ছাড়াও অন্য ৪ শহরের মধ্যে রয়েছে কলম্বিয়ার বোগোটা, ক্যামেরুনের ডুয়ালো, মেক্সিকো, তিউনিশিয়ার তিউনিসকে বিশ্বের স্বাস্থ্যকর শহরে পরিণত করার উদ্যোগ নিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। DBC news desk.
সুনামগঞ্জের হাওর জুড়ে কেবলই হলুদ ধানের ঝিলিক। জেলার ১২টি উপজেলার ১৩৭টি হাওরে উৎসবের আমেজে বোরো ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষক।
৬ বিঘা জমিতে হাইব্রিড জাতের ধান চাষ করেছেন কৃষক সমীর উদ্দিন। প্রতি বিঘায় ২০ মণ ধান হয়েছে। ধান কেটে গোলায় তুলতে চলছে ব্যস্ততা।
6 কেয়ার জমিন আমি করছি, আল্লাহ দিলে আমরা ফসল খুবই ভালো হয়েছে, কেয়ার প্রতি 20 মণ হইতেছে।
শুধু সমীর উদ্দিন নয়, হাওরের অন্যান্য কৃষক পরিবারের সদস্যদের মুখেও খুশির ঝিলিক। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ভালো ফলন পেয়েছেন তারা।
আমরা মোটামুটি এবার ফসল ভালো হয়েছে। ধান ফাঁকছে এবছর নিশ্চিন্তা, ফসল বাম্পার।
বিশাল এই কর্মযজ্ঞে ৩ লাখ শ্রমিকের পাশাপাশি ৭৭০টি মেশিনে কাটা হচ্ছে ধান। খলায় চলছে কাটা ধানের মাড়াই, সেখানে ত্রিপালে ধান শুকানো হচ্ছে। পাশে কাটা ধানের খড়ও শুকানো হচ্ছে, যা বর্ষায় গবাদি পশুর খাদ্য হিসেবে সংরক্ষণ করেন কৃষক। সরকারিভাবে হারভেস্টার মেশিনে ধান কাটতে প্রতি বিঘায় সর্বোচ্চ ১৮০০ টাকা নির্ধারণ করলেও অতিরিক্ত টাকা নেয়ার অভিযোগ রয়েছে মেশিন মালিকদের বিরুদ্ধে।
ফলন মোটামুটি ভালাই হয়েছে বছর।
যে মেশিনে খাটতাছে, মোটামুটি হাইয়েস্ট রেটে খাটতাছে, এই জন্য কৃষকের কিছু লস হইতাছে।
মে মাসের মাঝামাঝিতেই শতভাগ ধান কাটা শেষ হবে। অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
২,০০০-২৫০০ টাকা কেউ কেউ নিচ্ছে কৃষি অফিস থেকে অথবা কৃষকের কাছ থেকে যদি আমরা শুনতে পাই বা জানতে পাই, তাহলে আমরা হচ্ছে কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার মতো প্রভিশন আছে। আমরা আশা করছি মে মাসের ৫ তারিখে হাওর এলাকার ধান সম্পূর্ণ কর্তন হয়ে যাবে এবং মে মাসের ১৫ তারিখের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওর এবং নন হাওর সব ধান কর্তন হবে ইনশাল্লাহ।
সুনামগঞ্জে চলতি বছর ২,২৩,৫০২ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। উৎপাদিত হবে প্রায় ১৪ লাখ টন ধান। DBC news desk.
গোপালগঞ্জে গেল সোমবার সকাল থেকেই দিনভর মাঝারি বৃষ্টিপাত হয়। তবে বিকাল 4:30টায় জেলার মুকসুদপুর উপজেলায় কালবৈশাখী ঝড়ের সাথে কয়েকটি স্থানে হয় শিলাবৃষ্টি। মাত্র ৫ মিনিটের ঝড় ও শিলাবৃষ্টিতে পাটের আগা ভেঙে যাওয়ায় ও বোরো ধান জমিতে হেলে পড়ায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। পাটের চারা ও জমিতে পানি থাকায় পাকা ধান নষ্ট হবার আশঙ্কায় কৃষক।
কাটা ধান সব জমিতে রয়েছে, ভিজে গেছে, না নেওয়ার মতন অবস্থা, ঠিক আছে। আর কিছুদিন থাকলে হয়তো গেজায় যাবে ধান।
মাড়াই ধান ভিজে গেছে, তারপরে ধান কিছু ঝরে গেছে জমিতে, ধান শুয়ে পড়েছে, তাতে 6 আনা ক্ষয়ক্ষতি হয়েছে।
তবে এসব পাটের পরিচর্যা ও মাঠ থেকে ধান দ্রুত কেটে নিতে পারলে ক্ষতির পরিমাণ কমানো সম্ভব হবে বলে পরামর্শ কৃষি অধিদপ্তরের।
বেশিরভাগ ধানই পরিপক্ক ধান। এই ধানগুলো কৃষক দ্রুততার সাথে কেটে ঘরে তুলতে পারলে এতে ফলনের কোনো ব্যাঘাত ঘটবে না।
এদিকে যশোরে কয়েকদিনের তাপপ্রবাহের পর সোমবার দুপুরে কালবৈশাখী আর শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড হয় ফসলের মাঠ। এবারের বোরোর বাম্পার ফলনে গেল আমনের লোকসান কমানোর প্রত্যাশা ছিল চাষিদের। তবে কয়েক মিনিটের ঝড় সেই স্বপ্ন নিমিষেই ভেঙে দিয়ে কৃষকের কপালে ফেলেছে চিন্তার ভাঁজ।
একটা ধানের আগায় ধান নেই,
সিটে পর্যন্ত সব পড়ে গিয়েছে।
পানির টাকা, সারের টাকা, বিভিন্ন কীটনাশক দিয়ে অনেক টাকা খরচ,
পথের ভিখারির মতন হয়ে গেছে এখন।
তবে কৃষি বিভাগ বলছে, ফসলের ক্ষতি পোষাতে কৃষকদের নানা পরামর্শ দিচ্ছেন তারা।
আমরা অবজার্ভ করে 7 দিন পরে চূড়ান্ত ক্ষতি নিরূপণ করব। তো আমরা কৃষকদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছি যে দ্রুত ধান কর্তন করা এবং কর্তিত জমিতে আগাম শাকসবজি আবাদ করা।
কৃষি বিভাগের তথ্য মতে, শিলাবৃষ্টিতে যশোর জেলায় ৭,০৯২ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় চৌগাছা উপজেলা। Nazmus Sakib Sami, DBC news desk.